গুড মর্নিং, শুভ সকালে শুভকামনা করে ব্লগটা শুরু করলাম ডিউটিতে বেরিয়ে। শক্তি বলে welcome জানিয়ে দিনটা শুরু করলাম ব্রিজের পাশ থেকেই। যাবো একটু ডিউটিতে। মানে কথা বলছি, মাথা মধ্যে ঝিনঝিন করছে, আর ঠান্ডা লেগে এমন অবস্থা দাঁড়িয়েছে যে মানে নিজের কথা নিজে যেন বাজছে কানে, ভালো লেগেছে। চলো চলে এসেছি গাড়ি, এখানে বেরোতে হবে এবার। যাই দেখি ডিউটি করে আসি নাকি, না করলে হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো শক্তিগুলো কি দেখাতে পারে আজকে, কেমন। চলে এসেছি পাম্পে, পাম্পে এসে তেল ভরতে হবে গাড়িটা, গাড়িতে তেল ভরে বেরিয়ে যাবো। চলো তাহলে এগুলো যাক, এসে দুপুরবেলা স্নান খাওয়া করতে হবে এখানে এসে আবার। কি দেখাতে পারি দেখি আজকে। চলে এসছি ব্যারাকপুরে। তো ব্যারাকপুরে এসে মানে এখন যা বুঝতে পারছি এখানে ঘন্টা 2-3 থাকতে হবে। মানে যাদের জন্য এসেছি তাদের এখনও পরীক্ষা চলছে, সে পরীক্ষা শেষ হতে 1টা বাজবে, তারপরে এখান থেকে আমাকে ওদের নিয়ে বেরোতে হবে। কিন্তু ওখান থেকে তাড়াতাড়ি করে এমনভাবে আমাকে বের করে দিল ওখান থেকে, যে বললো যে তাড়াহুড়ো করে যেতে হবে, ওদের রেডি অবস্থায়। এখানে শুনতে পাচ্ছি যে না, মানে বহুত দেরি, এই অবস্থার মধ্যে আছি এখন। ওয়েট, এখন শুধু ওয়েট করতে হবে। তো কী আর করবো, টাইমটা পাস করতেই হবে। তো বসে না থেকে ব্যারাকপুরের দৃশ্যগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে কী হবে, গাছপালা এসবগুলো তোমাদের সাথে শেয়ার করি, তাই না? সবুজ সবুজে মোড়া ব্যারাকপুর, তাই না? যাচ্ছি একটু গঙ্গার ঘাটে স্নান করতে। আসলাম তখন একটু গঙ্গা স্নানটা করে নিই, সময় আছে অনেকটা। তো চলো ঘাটের দিকে যাই। তো চলে এসেছি প্রায় কাছাকাছি গঙ্গা। চলো গঙ্গায় গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঘাট পর্যন্ত পৌঁছাই, তাই না? এসছে ব্যারাকপুর আমাদের ব্যাটালিয়নের গঙ্গার ঘাট। এখানে ট্রলার বাঁধা আছে, MV West Bengal DC.
খুব একটা লোকজনের চাপ থাকে না, পুলিশ প্রশাসন দু একজন আসে, স্নান টান করে ঘাটটায়। তো গঙ্গা স্নান কমপ্লিট করলাম, সব গামছা শার্ট প্যান্ট হাতে। চলো গাড়ি ওখানে যাই দেখি। সময় ছিল বলে স্নানটা হয়ে গেল। এর আগের দিন এসেছিলাম, সময় পাইনি, স্নান করা হয়নি। চলো গাড়ি ওখানে যাওয়া যাক। ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে নাকি বলো। এই ট্রেনিং সেন্টারের মাঠ, সব ট্রেনিং হয় এখানে। এই মাঠটা দেখতে পাচ্ছ, ট্রেনিং করে সব। ঘাট থেকে বেরিয়ে আসলাম, এই রাস্তা দিয়ে ফিরবো। চলো যাওয়া যাক। স্নান করে এসে সুন্দর জায়গা দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য দাঁড়িয়ে গেলাম জায়গাটা। ব্যাটালিয়নের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা আছে না, দাঁড়িয়ে দেখার মতন। তাই জায়গাটা একটু দাঁড়ালাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, খুব সুন্দর জায়গাটা। চলে এসছে ক্যান্টিনে একটু ভাত খাওয়ার জন্য। সকাল সকাল খেয়ে নিই, কখনো তো বেরোয় আবার ঠিক নেই, খাবারটা আগেই খেয়ে নেওয়া ভালো। চলে এসছে খাবার, খাওয়া দাওয়া শুরু। আমাদের এখানকার ডিউটি শেষ হয়ে আসলো, ফিরতে বসিরহাটে এক করে চলে এসছে। গাড়ি ছাড়বো এবার একটু পরেই। চলো বসে কথা হচ্ছে তোর সাথে। আর রাস্তায় যদি সেরকম কিছু পাই দাঁড়ায় দাঁড়িয়ে শেয়ার হবে সেদিনকে তখন, কেমন? চলো। এই ছাড়ার পরে দাঁড়িয়ে গেলাম একটু গোপালপুর মোড় চা খাওয়ার জন্য। মানে চাটা খেয়ে আবার বেরোবো। চলো চার দোকানে যাওয়া যাক, দেখি চা খেয়ে আসি। গাড়ি ছাড়ছি আবার। ফিরে এলাম বসিরহাটে ব্যাক করতে গিয়ে টুকটুক করতে করতে চলে আসলাম। একটু যাবো ভাইয়ের চার দোকানে, চা খাবো, তারপরে খেয়ে তারপরে অফিস ব্যারাক। খাবি ভাই?
গরিবের খাবার। তো পেয়ে গেলাম আমাদের মাকে, মায়ের তার মাকে, এই সব ফ্যামিলি যে একসঙ্গে বেরিয়ে
ক্যামেরাটা লাগে না, সেজে গুজে ব্লগ বানাবো,
আমার ননদিনী পেয়ে গেছে, ননদিনীর সঙ্গে চা খেতে যাচ্ছি।
পড়েছে। হ্যাঁ, চলে এসছে বসিরহাটে, একটু চা খাবি দিই, অতিথি মানুষ এসছে আমার এলাকায়,
চা খাবো আমরা এবার। দাদাও এখন ভালোভাবে ভিডিও বানায়।
তারপরে একটু চা খাবি নি, আর কি করবো। সব তো চলে গেল, আমি থেকে গেলাম ওখানে। আমি ওরা আমার জায়গায় চলে যাই, আর কি করবো। ওরা এসেছিলো কাজ মেটাতে, কাজ মিটিয়ে নিল, কাজ মিটিয়ে চলে গেল, আমি আমার জায়গায় ফিরে যাচ্ছি। রাতে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। সঙ্গে আছে রুটি আছে, এখানে 4 পিস রুটি আছে, আর সবজি আছে, মাছও আছে, মাছের লেজ দেখা যাচ্ছে ওই যে নিচে ভেতরে টাকা যে মাছটা। এছাড়া রাতের খাবার, চলো খাওয়া দাওয়া করা যাক, ঠিক আছে।